কুচকির চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডে খেলতে পারেননি নাজমুল হোসেন শান্ত। তখনই জানা যায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজ থেকেও ছিটকে গেছেন তিনি। শান্তর চোটে ক্যারিবিয়ানদের বিপক্ষে টেস্ট স্কোয়াডে এসেছে একটি পরিবর্তন। দলে ঢুকেছেন middle order batter Shahadat Hossain Dipu. আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। 22 বছর বয়সী দীপু দেশের হয়ে এর আগে 4টি টেস্ট খেলেছেন, তবে এখন পর্যন্ত নিজেকে মেলে ধরতে পারেননি। টেস্টে তার সর্বোচ্চ ইনিংসটি 31 রানে। গত শনিবার আফগানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে কুচকিতে চোট পান শান্ত। ব্যথার কারণে ফিল্ডিংও করতে পারেননি। তার পরিবর্তে ম্যাচ পরিচালনা করেন সহকারী অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। প্রথমে মনে করা হয়েছিল শান্তর চোট বেশি গুরুতর নয়, কিন্তু এমআরআই করার পর জানা যায় টাইগার অধিনায়কের বেশ বড় চোটই লেগেছে। আফগানিস্তান সিরিজ শেষ হতে না হতেই ওয়েস্ট ইন্ডিজের সফরের প্রস্তুতি শুরু হয়ে গেছে bangladesh এর। ক্যারিবিয়ানদের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে টাইগাররা। আগামী 22 নভেম্বর শুরু হবে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় শেষ টেস্ট শুরু হবে 29 নভেম্বর। টেস্ট সিরিজ শেষে 3টি করে ওয়ানডে ও টি-20 খেলবে bangladesh দল।